আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আপনারা জানেন প্রিয় দর্শক যে আমি এগ্রিকালচার নিয়ে ভিডিও তৈরি করি, স্পেশালি বাজার বিষয় নিয়ে, যে রসুন, ভুট্টা, ধান, সকল কৃষি পণ্য কী দামটা যাচ্ছে সেই নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করি রেগুলার। তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন বা করেছেন আলহামদুলিল্লাহ। বিগত দিনও ইনশাল্লাহ আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি আপনাদের জন্য। আর আরেকটা ব্যাপার হচ্ছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি সঠিক তথ্যটা, বাজারে সঠিক তথ্যটা যেন আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করতে পারি, যেটা অনেক অনেক আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। এবং কোথায় কি মিস্টেক হচ্ছে, কোন ভুল হচ্ছে, এটাও কিন্তু অবশ্যই অবগত করে জানাবেন। অনেকেই বলেন যে ভাই বাজারটা হচ্ছে আজকে যে কোনো একটা বাজার, সাপোজ আমি রসুনটাই ধরি যে 3200 টাকা 3300 টাকা যাচ্ছে, এটা অনেকেই বলে যে আরও 200-300 টাকা বাড়িয়ে বলবেন। আসলে এটা একটা বড় একটা মিথ্যা কথা বলা। তো আমি যেটা চোখ দিয়ে দেখি বা কৃষকের সাথে আলোচনা করে বা ব্যবসায়িকের সাথে আলোচনা করে যেই দামটা শুনি বা দেখি, আমি কিন্তু সেই দামটাই বলার চেষ্টা করি। আরেকটা, অনেক ব্যবসায়িকেরা যারা দূরে থেকে আমার ভিডিওগুলো দেখেন আমাদের এই বাজার সম্পর্কে, বিশেষ করে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নয়া বাজার, মৌখাড়া, কাছিকাটা অ্যান্ড আদার্স, অনেক সময় কিন্তু আমরা জিজ্ঞেস করে দেখি কৃষককে যে কত টাকা বলছে রসুনটা। স্বাভাবিকভাবে কিন্তু তারা বলে যে 200 টাকা, সরি 3200 টাকা বা 3300 টাকা বা 2600 বা 2000 টাকা। কিন্তু সেই মুহূর্তে কিন্তু সেই কৃষক রসুন দেয় না বা হচ্ছে সেই পণ্যটা দেয়নি। তাহলে বুঝতে হবে যে আরও 200-100 টাকা হয়তো বাড়লে কৃষকটা দেবে, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। হয়তো আমরা যারা ব্যবসায়িক, যারা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে দেখি যে 3200 টাকা করে বলতেছে, কিন্তু বুঝতে হবে এই মালটা 3200 টাকা করে বলতেছে কিন্তু তারপরেও দিচ্ছে না, তার মানে আরও কিছু টাকা হলে দেবে। আরেকটা ব্যাপার হচ্ছে সব থেকে হয়তো মর্নিংয়ে সকালে ভিডিও করি আমি প্রায় 5:30, 5টা বা 5:30 বা 6টার দিকে কিন্তু ভিডিও আমার করা শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখি সকালে কোনো দিন বাজারটা হাই যায়, আবার কোনো দিন কিন্তু স্লো যায়। তো পরবর্তী আমার ভিডিও করার পরের অংশে যায় দেখা যায় যে ভিডিওটা প্রাইসটা দাম বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মাল কিনেন আমাদের বিভিন্ন বাজার থেকে, যে সকল ব্যবসায়ীর কাছ থেকে মাল কিনেন, হয়তো সকালে আমরা ভিডিও আপলোড করে দিই, তখন ধরেন সাপোজ 3000 টাকা দাম থাকলো, কিন্তু যখন আমার ভিডিও করা শেষ হয়ে গেল তারপরেও কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা বাজারটা থাকে, মানে মার্কেটটা থাকে, যে কোনো পণ্যে রসুন হোক পাট হোক সব কিছুই হোক থাকে। তারপরে কিন্তু আবার 200 থেকে 400-500 টাকা পর্যন্ত বাজারটা কিন্তু হাই হয়ে যায়, মানে দামটা বেড়ে যায়। তখন যদি এখানকার ব্যবসায়িক, যদি ঢাকার ব্যবসায়িক বা যারা মহাজন আছে তাদের যখন কল করে বলা হয় যে ভাই বাজারটা শেষের দিকে দামটা বেড়েছে 400 থেকে 500 টাকা, তখন আপনারা অনেকেই বিলিভ করেন না, বিশ্বাস করেন না যে না খায়রুল ভাই আছে বা আরও যে যতগুলো চ্যানেল আছে তারা তো বললো যে বাজারটা 3200 বা 3500 টাকা, কিন্তু আপনি এখন বলতেছেন যে 4000 টাকা বাজারটা। কিন্তু এটা বুঝতে হবে যে যেই মুহূর্তে খায়রুল ভাই ভিডিও তৈরি করেছে বা শেষ হয়ে গেছে সেই মুহূর্তটা সকাল থাকে, আর সেখানে বেচাকেনা তুলনামূলক একটু ধীর গতি থাকে, কারণ আমরা জানি এখন স্লো আইটেম বাজার যাচ্ছে, যার জন্য ধীর গতি থাকে। আর শেষ পর্যায়ে যখন টান থাকে দামটা তো বাড়বে ভাই, 400 থেকে 500 টাকা তো সিম্পল বাড়বে। তো আমি মনে করি এই বিষয় নিয়ে আপনারা একটু খুব সচেতন হবেন, তাহলে দেখা যাচ্ছে দুই পক্ষই আপনারা কখনো লস করবেন না আশা করা যায়। আর বিজনেস আর একটা ব্যাপার হচ্ছে, আমি মনে করি একজন আরেকজনকে বিলিভ করা, বিশ্বাস করা, তাহলে হয়তো অনেকটাই পজিটিভ হয়। তো যাই হোক, অনেক আলোচনা করলাম। তো যেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আমি এসেছি, প্রথমত হচ্ছে যে আপনারা অবশ্যই আমাকে রেগুলার কমেন্ট করবেন, কোথায় কি বাজারটা যাচ্ছে যদি পারেন, আর কমেন্ট করবেন। এবং অবশ্যই প্রতিটা কমেন্ট এমনভাবে করার চেষ্টা করবেন যেন আপনার কমেন্ট যারা দেখবে পরবর্তী সময় তারা যেন আপনার কমেন্ট দেখে যেন উপকৃত হয়, আপনার কমেন্ট দেখে যেন উপকৃত হয়। সে ধরে নেন আপনি বাংলাদেশের যে অনেক রাজশাহী বানেশ্বর আছে বা আরও যতগুলো পাবনা আছে, তারপরে ফিরোজপুর আছে, অনেক বাংলাদেশে অনেক অনেক জায়গা আছে যেখানে ভালো ভালো আছে বাজার। তো সেই বাজারের কি মূল্য যাচ্ছে সেটা যদি আপনারা যদি আমাকে জানিয়ে দেন তাহলে কি হবে, পরবর্তী ভিডিও সেই কমেন্টগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারবো। তাহলে কি হলো, আপনারা কিছু বাজার সম্পর্কে তথ্য পেলেন এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাও অনেক তথ্য, সুন্দর সুন্দর তথ্যগুলো আপনাদের সামনে আমরা প্রেজেন্টেশন করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার আসি, আল্লাহর রহমতে খুব দ্রুত ভালোবাসায় আমাকে 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের যেই ভালোবাসা আমি পেয়েছি অকল্পনীয়। আপনারা জানেন আমার এই চ্যানেল বাদেও আমার আরও দুইটা চ্যানেল আছে, কেয়ার ইংলিশ জাদু, এটা হচ্ছে ইংলিশের বিষয়, ক্লাস 6 থেকে শুরু করে একবার অনার্স পর্যন্ত যারা স্টুডেন্ট তাদের জন্য আমি ইংলিশে কাজ করি, প্যারাগ্রাফ, সিভি, অ্যাপ্লিকেশন, তারপরে হচ্ছে গ্রামাটিক্যাল, সব সেকশনে কাজ করি ইনশাল্লাহ। তো যারা স্টুডেন্ট তারা যদি তোমরা দেখে আসো তাহলে সব থেকে বেটার হয়। আর আরেকটা চ্যানেল হচ্ছে online business new Bazar YouTube channel, এখান থেকেও অনলাইন ভিত্তিক বিভিন্ন পণ্য বিক্রি করা হচ্ছে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ঘুরে আসবেন, যদিও সার্চ বক্স এখন সেভাবে আসে নাই। আরেকটা চ্যানেল হচ্ছে নিউজ 1M, এটা হচ্ছে বাংলাদেশ এবং বিশ্বে কি কোনটা কি খবর হচ্ছে সেই খবরটাই প্রেজেন্টেশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই খায়রুল ইসলাম টিভি সত্যি আপনাদের যেই ভালোবাসা পেয়েছি এটা শেষ করার মতো না, বা শুক্রিয়া জ্ঞাপন করেও শেষ করতে পারবো না। তো আমাকে এভাবে সাপোর্ট করবেন রেগুলার, কারণ আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি। তো সেই সাথে যে আপনাদের ভালোবাসা সত্যি অতুলনীয়, অতুলনীয়। তো সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্দর সুন্দর বিষয়গুলো প্রেজেন্ট করতে পারি। আর একটা কথা, আপনাদের কি ধরনের ভিডিও দরকার, কেমন ভিডিও হলে আপনাদের জন্য ভালো হয়, কোন বিষয়টাকে রিপ্রেজেন্টেশন করলে জনগণের ভালো হয়, কৃষকের ভালো হবে, ব্যবসায়িকের ভালো হবে, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। ইনশাআল্লাহ আমি যদি সময় পাই সেই বিষয় নিয়েই আমি ভিডিও তৈরি করব, যে ভিডিওটা সকল শুধু দেশীয় না, যারা প্রবাসে আছেন তাদের জন্য বলছি ভাই, আপনাদের জন্য ভালো লাগবে। যেমন একটি ভাই গোয়াল ঘর মানে গরুর একটা ঘর তৈরি করতে কত টাকা খরচ হয় সেই নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও অলরেডি তৈরি করতেছি। আশা করছি এক সপ্তাহের মধ্যেই বা সামনে শুক্রবার আগ পর্যন্ত আসতে আসতেই আমি এই ভিডিওটা তৈরি করে নিব। আর একটা ঘর দেওয়া হচ্ছে, আমার বড় ভাই ঘরটা দিচ্ছে, প্রায় 14 হাত ঘর, কি সিস্টেম A to Z, কত টাকা খরচ হয়েছে একবারে শুরু থেকে লাস্ট আমি শেষ পর্যন্ত সব তথ্য দিয়ে দিব। তাহলে আপনারা যারা গরু পালন করবেন বা গরু পালন করার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু একটা সুন্দর একটা ভিডিও হবে 100% ইনশাল্লাহ। আশা করি অনেক ভালো লাগবে এই ভিডিওটা দেখতে। তো 20,000 সাবস্ক্রাইবার করার জন্য আপনাদের স্যালুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।